আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আর আপনারা এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। আমরা আজকে কথা বলবো কিছু স্টোরেজ কন্টেনার বা ড্রামের ব্যাপারে। সর্বপ্রথম তিনটার সেট, তিনটার সেট 950 টাকা।
ছোট থেকে বড়। হ্যাঁ, 950 টাকা,
এটাই 250 গ্রাম, 500 ml, 750 ml লিকুইডের মাপ।
500 ml, 750 ml। হ্যাঁ, 500 ml, 1 KG, 1.5 KG, 2 KG, 3 KG থাকবে।
আর এটা যদি এটা হচ্ছে গিয়ে চালের মাপ বললো।
হ্যাঁ, 3200 টাকা থাকবে।
এটি পাঁচটার সেটের দাম 3200 টাকা। মাইপাল, হ্যাঁ, 1 নাম্বার সাইজ কয় কেজি ধরবে?
মাইপাল স্পেশাল হেভিটা থাকবে 1 নম্বর 10 কেজি, এটা তো হবে 4 কেজি, 1500 টাকা।
4 কেজি। এটার দাম চালের মাপ বলছে।
হ্যাঁ, 5 কেজি 1700 টাকা।
তারপরে 2 নাম্বার সাইজে 5 কেজি চাল ধরবে, দাম। 3 নাম্বার সাইজে চাল ধরবে, দাম।
6 কেজি 1900 টাকা।
আর 4 নাম্বার সাইজ চাল ধরবে,
4 নম্বর সাইজ চাউল হবে আপনার হচ্ছে 7 থেকে 8 কেজি, 2100 টাকা থাকবে।
হ্যাঁ, দাম। তারপরে 5 নাম্বার সাইজে চাল ধরবে,
চাল ধরবে আপনার হচ্ছে 10 কেজি, দাম থাকবে 2300 টাকা।
দাম। 6 নাম্বার সাইজ চাল ধরবে,
6 নম্বর সাইজ এটাতে আপনার হবে 10 থেকে 12 কেজি, দাম দিচ্ছি 2500 টাকা থাকবে।
দাম। অ্যান্ড সবচেয়ে বিগ সাইজ চাল ধরবে,
বড় ওটাতে হবে আপনার 15 কেজি, অনলি প্রাইস দিচ্ছি 2700 টাকা থাকবে।
দাম পড়বে 2700। আচ্ছা, এই তো গেল মাহিপাল, যেগুলো লুজ নিতে পারবেন। এগুলা কিন্তু প্রত্যেকটা এয়ার টাইট ছিল।
হ্যান্ডেল সহকারে
এখন আমরা ঝটপট শুধু কিংসের চাল 1 নম্বর সাইজে চাল 10 কেজি, দাম 1400।
10 কেজি হবে 1400 টাকা।
2 নম্বর সাইজে দাম,
2 নম্বরে 15 কেজি হবে 1600 টাকা। 3 নম্বরে 20 কেজি হবে 1900 টাকা।
দাম 4,
4 নম্বরে 25 থেকে 30 কেজি হবে 2400 টাকা।
দাম।
5 নম্বরে 40 কেজি হবে 2900 টাকা, 2900 টাকা।
5 নাম্বারে দাম। ওটা কিন্তু ওর নাম্বারে যোগাযোগ করুন।